ফতু বুবু কেমন আছো?
সবাই কিনলে যাইবেন
আর বৃষ্টি না, দুনিয়ার বৃষ্টি না এলে গাইতে পারি নাই বুঝছো? না ফতু বুবু আমার প্রিয় মানুষ, বৃষ্টির লেগে আইতে নেই বুঝছো বুবু। খাইলাও হ্যাঁ। মুরগির মাংস, সবজি, ভাত ভালো আর সুন্দর
এতদিনের পর আর সুন্দর আবার ভালো।
খাবার ভালো। ঠিক আছে ফতু বুবু,
আপনি তাহলে বলছেন কবে
আমি তো চালাক হয়ে গেছি। কেমন চালাক হয়েছি কও?
আপনার ভাত দেয় ভালো
ওকে না, আজকে তোমার রান্না বান্না হয় নাই? হয় নাই? তুমি তো সারাদিন রান্ধো, মাথাটা চুল কেটে দিতেছে কেটা?
দেশে মানুষ
মাংস দিতেছে? ও আচ্ছা, খোলো খোলো, এটা খুলে লো, খুলে লো, হুম খোলো। আ ভাঙে না ওইটা। চুমকি চুমকি তুমি পান খায় না? ওইটা রাখো, এটা রাখো, এই না পরে খাবা, পরে খাইবে, এখানে রাখো।
খাবো না, খাবে না, তাহলে খানা পানি দেয়।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, হ্যাঁ নাও, ঠান্ডা জল, ঠান্ডা জল না, পান খাইয়ে এটা খাবা, ওকে খাইয়ে খাবা কিন্তু। ওডো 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 ওডো, এই ওই ওডো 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 ওডো, চলো ওডো, লাড়ি লেগে গেলাম, লাড়ি লেগে গেলাম, তা ওডো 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 নাও। জামা কাপড় চেঞ্জ করা লাগবে, ময়লা হয়ে গেছে না? খাইলো ঠিক আছে। আহ দেখো হলো, হুম খাও খাও, গেলাম। হ্যাঁ ওর হাসিটাই ভাল লাগে। না ওই পান নাও, যাও খাইলো। বেজো কা বৃষ্টির মধ্যে ভেজবো না বোঝেন, বৃষ্টি, বৃষ্টির লেগে খাবার সব দিতে নেই, আপনাকে বেশি দিয়ে গেলাম ঠিক আছে। এই খাবারগুলো রাত্রেও খাইবেন, খাবার ফ্রেশ, খাবারের সমস্যা নাই ঠিক আছে, রাত্রেও খাইবেন, এত সমস্যা নাই।
না।
তাহলে কলাপাড়া আসছেন কেন বাবা?
আসছি বাজান, আমি তো আমাকে তো অন্ধ মানুষ, ভিক্ষা ছাড়া তার কোনো রাস্তা নাই। হ্যাঁ, বাসার তাগিদ তো মনে করেন ভিক্ষা ছাড়া কোনো পথ নাই।
না, তা তো অবশ্যই। তো আপনি একটা রুটি খাইছেন দুপুরে, ভাতের টাকা ছিল না আপনার কাছে?
হ না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই খাবারটা খান। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
পানির বোতল আছে কিন্তু এই পাশে, ঠিক আছে? এই যে এই যে পানির বোতল আছে, ঠিক আছে বাবা খান।
আচ্ছা।